আমি আবার জনম পাইলে আসব বৈরাগী হইয়া, দারে দারে খুঁজিব তারে, দারে দারে খুঁজিব তারে, একতারা বাজাইয়া আমার নয়ন কান্দা কান্দা যাইরে শুকাইয়া, আমার নয়ন কান্দা কান্দা যাইরে শুকাইয়া। আমি আবার জনম পাইলে আসব বৈরাগী হইয়া, বুকের মাটিতে বন্ধু লাগাইয়া প্রেমের বৃক্ষ, কইলু কাইলা পাশানি চোখে দিয়া জলের দুঃখ। বুকের মাটিতে বন্ধু লাগাইয়া প্রেমের বৃক্ষ, কইলু কাইলা পাশানি চোখে দিয়া জলের দুঃখ আমার। একুল কুল দুই কুল গেল, একুল কুল দুই কুল গেল, কি জানি কি হইয়া আমার নয়ন কান্দা কান্দা যাইরে শুকাইয়া। আমি আবার জনম পাইলে আসব বৈরাগী হইয়া। চোখের তারাতে বন্ধু ছড়াইয়া ভাবের কষ্ট, প্রেম শিখাইয়া আমারে করিলা গো জীবন নষ্ট। ও চোখের তারাতে বন্ধু ছড়াইয়া ভাবের কষ্ট, প্রেম শিখাইয়া আমারে করিলা গো জীবন নষ্ট আমার। বাচন মরণ তাহার হাতে, বাচন মরণ তাহার হাতে, তাহার যে লইয়া আমার নয়ন কান্দা কান্দা যাইরে শুকাইয়া, আমার নয়ন কান্দা কান্দা যাইরে শুকাইয়া। আমি আবার জনম পাইলে আসব বৈরাগী হইয়া, দারে দারে খুঁজব তারে, দারে দারে খুঁজব তারে, একতারা বাজাইয়া আমার নয়ন কান্দা কান্দা যাইরে সুখাইয়া, আমার নয়ন কান্দা কান্দা যাইরে সুখাইয়া। আমি আবার জনম পাইলে আসব বৈরাগী হইয়া।